আজকের আমি দেখো তোমাদের সাথে আমি শেয়ার করব এই যে এতগুলো প্রোডাক্ট। তো এখন যেহেতু গরমকাল পড়ে গেছে, আর আমাদের গরমকালের প্রোডাক্ট আলাদা হয়, শীতকালের প্রোডাক্ট কিন্তু আলাদা হয়। আর তো আমি তো শীতকালের ক্রিম নিয়ে একটা ভিডিও করেছিলাম এম কফিনের জিনিসপত্র নিয়ে, তো আমি এগুলো অর্ডার দিয়েছিলাম। এটা আছে নাইকাতে, আর এটা হচ্ছে সুইগি, এইটা রয়েছে পার্পেল থেকে। আর মুখগুলো খোলা এই কারণে, কারণ জিনিসপত্রগুলো ঠিকঠাক আছে কিনা আমি চেক করে নিয়েছিলাম। আর এটা হচ্ছে সুইগি থেকে। আর এটা হচ্ছে আমি ক্যানিং থেকে অর্ডার দিইনি, কারণ তোমরা জানো সুইগি ক্যানিংয়ে ডেলিভারি দেয় না, ওটা দশ মিনিটের মধ্যে ডেলিভারি দেয়, বাট ক্যানিংয়ের মধ্যে এখনও আসেনি। এটা আমার বোন এসছে, নিউ ব্যারাকপুরে যে থাকে, তোমরা আগের ভিডিওতে দেখবে, সে আমার বোনের ওখান থেকে অর্ডার করেছিল, জাস্ট টেন মিনিটসের মধ্যে দিয়ে দিয়েছে। তো এই কী কী এতে প্রোডাক্ট আছে তো সেগুলো আমি তোমার সাথে শেয়ার করবো। আর হ্যাঁ, এই কারণেই শেয়ার করা, যারা আর কি এই সমস্ত জিনিস ইউজ করো তাদের জন্য আরও বেসিক্যালি করা। এখন কিন্তু অফার দিচ্ছে, তো আমি কিন্তু পাঁচ হাজার টাকার মাল তিন হাজার টাকায় পেয়ে গেছি, তো সেই কারণে প্রথমে আমি দেখে নিই কী কী আছে। তো প্রথমে আমি দেখাই তোমাদের সুইগি থেকে কি কি আমি অফারে পেয়েছি আর কি, সেগুলোই যেগুলো আর কি আমার বোন নিয়ে এসছে। এই যে প্রথমেই দেখো রয়েছে হচ্ছে সিটাফিলের ক্লিনজার। তো এই সত্যি কথা বলতে এটা হচ্ছে ড্রাই টু নর্মাল আর সেন্সিটিভ স্কিন। তো এটা জানি না কারা কারা মাখো, যারা মাখো তারা জানবে এই সিটাফিলের এই ফেস ওয়াশটা কি দারুণ হয়। আর আমার সত্যি কথা বলতে ওই একটা ক্রিমের মধ্যেই থাকি না আমি, মানে এক একটা আমি ইউজ করে দেখি কিরকম। তো এতগুলোর মধ্যে আমার সত্যি কথা এই সিটাফিলটা ভীষণ ভালো লেগেছে। আর সেটা হচ্ছে এই যে ডোন্ট,
তারপর ছিল দেখো ডট অ্যান্ড কিয়ের ফেস ওয়াশ।
দেখো নতুন, তো এটা আমি ইউজ করার পরে তোমাদের আর কি আমি রিভিউ দেবো। তো যে ডোন্ট কির এটা এটা ফেস ওয়াশ কিন্তু, ঠিক আছে। তারপরে আমি ইউজ করেছি এটা আমার ছেলের জন্য মামা আর্থের শ্যাম্পু। এটা কিন্তু আমি মেয়েকেও ইউজ করিয়েছি, ভীষণই ভালো মামা আর্থের প্রোডাক্ট, সবাই জানো যারা যারা ইউজ করো। তো এটা আমার বাবুর জন্য। আর এটা দেখো মামা আর্থের হচ্ছে বডি ওয়াশ, বডি ওয়াশ আছে, এটাও জিরো থেকে ফাইভ ইয়ার্স। আর এটা রয়েছে সানস্ক্রিন,
এসি রিমোট কই?
আর এটা একটা রয়েছে দেখো ডট অ্যান্ড কিয়ের হচ্ছে সানস্ক্রিন।
প্রথমবার মাখবো। আর যারা যারা মাখো তারা নিশ্চয়ই জানো এটা ভালো। আমি কিন্তু সব কিছু আমি প্রোডাক্ট রিভিউ দেখেই নিই, হুটহাট করে আমি কিছু পারচেস করি না, আমি রিভিউ দেখে তারপরে নিই। আর এই প্রোডাক্টগুলো কিন্তু সব বারবারই বলছি সুইগি থেকে। আর তো তো ডট অ্যান্ড কি এর এই সানস্ক্রিনটা আমি কিন্তু প্রথম ইউজ করব। আর এটা আমি রিভিউ দেখেছি ভীষণ ভালো।
আরো কই তোমার ফোন ফোন করেনি।
এটা কিন্তু এসপিএফ ফিফটি প্লাস। আর এইটা হচ্ছে কত গ্রাম দাঁড়াও বলে দিচ্ছি, এটা এটা পঞ্চাশ গ্রামের দাম চারশো পঁয়তাল্লিশ টাকা, আর আমি ছি তিনশো আশি টাকা দিয়ে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা ঠিক আছে।
এটা আমার খুব ভালো লাগছে ডিব্বাটা দেখ। এবার এবারে ও তারপরে এইটা একটা দেখো ফেসেস ক্যানাডার কম্প্যাক্ট। আর এই যে আমার বাবা চলে এসেছে ভিডিওর মাঝখানে। আচ্ছা বসো, তুমি বসো, হ্যাঁ খেলো, এগুলো নিয়ে খেলো। আর এই যেটা হচ্ছে ফেসেস ক্যানাডার কম্প্যাক্ট, আমার কম্প্যাক্টটা শেষ হয়ে গেছিলো ফিটমির, তো আমি সেই কারণে এই যে ফেসেস ক্যানাডার এই কম্প্যাক্টটা দিয়েছি, কিনেছি। আর প্যাকেজিংগুলো দেখো কি দারুণ, আর এই ডিব্বাটা দেখো কি সুন্দর। Thank you বনু আমাকে ওখান থেকে এখানে বই এনে দেওয়ার জন্য। তো আমার স্কিন টোন অনুযায়ী নিয়েছি। আর
হুম।
প্যাকেজিংগুলো দেখো, টোস্ট আছে এই তো, দেখো তো কোথায় যেন সকালে খেয়ে রাখলাম। ও এইবার হচ্ছে পার্পেল, পার্পেল থেকে ও এটা হচ্ছে দেখো মামা আর্থের ফর্মিং ফেস ওয়াশ। এটা হচ্ছে আমার মেয়ের জন্য, এটা জিরো থেকে টেন ইয়ার্স পর্যন্ত। এই ফেস ওয়াশটা আমার মেয়ে আগেও একটা ইউজ করেছে, এটা কিন্তু খুব সুন্দর এটা। তারপর দেখো এই যে এটা হচ্ছে মামা আর্থের baby milky soft face cream, এই ক্রিমটাও খুবই সুন্দর, এটাও আমার বাবুর জন্য। অ্যাকচুয়ালি এগুলো আমি সব মেয়েকে মাখিয়েছি, আমি জানি এটা খুব ভালো, সেই কারণে এখন এগুলো আমি বাবুর জন্য নিচ্ছি। আর মেয়ের জন্য আবার একটু বড়দের লাগে, তো ওরও আলাদা আছে। তো এই যে তারপরে আসি আমার মেন যেগুলো আমার প্রোডাক্ট। এতক্ষণ তো গেল মেয়ের, ছেলের, আর আমার দু একটা ছিল, সানস্ক্রিনটা ছিল আর ফেস ওয়াশটা ছিল। আর এইটা হচ্ছে আমার বিউটি প্রোডাক্ট। তো বিউটি প্রোডাক্টগুলো আর যেটা নজর খুব পড়েছে আমার বোনের, ঠিক আছে, এইগুলো বলছে নিয়ে যাবে, এত আমার জিনিসের ওপরে নজর।
দেবো না।
তো এই আমি দেখাই, ও না এটা তো ও একটা গিফটও পেয়েছি অ্যাকচুয়ালি। এটা কোথায়, নায়িকাতে একটা করে গিফটও দেয়। প্রথমেই বলি, এটা হচ্ছে কনসিলার, এটা হচ্ছে সুইস বিউটির কনসিলার, এটা আমি ইউজ করি আর ভীষণ ভালো, যারা যারা ইউজ করো, আর দামও খুব একটা হাই না, সবাই ইউজ করতে পারো। এই যে, আর যারা যারা ইউজ করো তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর এগুলো কিন্তু সব আমার স্কিন টোন অনুযায়ী নিয়েছি, ঠিক আছে। এটা সুইস বিউটির কনসিলার। আমার সব জিনিসগুলো আমার মেয়ে পুতুলকে মাখিয়ে মাখিয়ে শেষ করেছে, আমাকে নতুন করে আবার সব কিনতে হয়েছে। তারপরে চলে আসি সুইস বিউটির এইটা ব্লাশ, এই ব্লাশটা কিন্তু দারুণ, এটা হচ্ছে হালকা পিঙ্ক আর ব্লাশ, এখানে এখানে মেনলি একটু মুখটা লাল লাল হয়, ভালো লাগে। আমার ছেলে হাসছে। তারপরে যেটা নিয়েছে এই যে মিডনাইট, এটা হচ্ছে কাজল, কিন্তু রিনি মিডনাইট কাজল, এটা প্রচন্ড এখন সব কিছু ভিডিও অ্যাডের মধ্যে এই কাজলটা হচ্ছে তোমার অ্যাড দিচ্ছে, যারা যারা দেখেছো তারা জানো। তো এই জন্য আমি এটা অর্ডার দিয়ে দিলাম। আর কাজলটা ভালো আর কি, অনেকটা কি বলে অনেকক্ষণ থাকে। আর সব থেকে মেন কথা হলো এটা হচ্ছে ওয়াটারপ্রুফ, এটা কিন্তু ওয়াটারপ্রুফ।
লং লাস্টিং।
তো দেখ কি দারুণ স্টিলের এইটাও। তাই এই কাজলটার উপর আমার বোনের নজর পড়েছে, ঠিক আছে? এই কাজলটা আমি পরে দেখাবো, এই যে দেখো,
মামা ওয়াও, দারুণ লাগছে।
ঠিক আছে? ওদিকে চোখ দাঁড়িয়ে গেছে, আমার বরের টাকাগুলো সব শেষ করে দিয়েছি এত কিছু কিনে।
ফকির বানিয়ে দিয়েছে আমার বাবাকে।
এগুলো দেবো না। আর যেটা হচ্ছে এই যে এটা হচ্ছে স্ট্রব ক্রিম, এটা যারা মেকআপ করো তারা জানো, এটা মেকআপ মাখার আগে মাখে, তুমি মাখবে সোনা। আর এটা একটু গ্লো দেয়, ফেস কাটিংটা একটু গ্লো দেয়। আমার আগে একটা আমি ইউজ করেছিলাম এনওয়াইভি এর, ওটা ভালো ছিল।
এনওয়াইবি না, ল্যাকমি।
আর এটা হচ্ছে এটা হচ্ছে ল্যাকমি নাইন টু ফাইভ। এটা হচ্ছে বাস্কটা এত বড়, প্রোডাক্টটা এত বড়, কিন্তু এর মধ্যে ক্রিম থাকবে এইটুকু। এইটা হলো পরে দেখি। আর এই এতগুলো প্রোডাক্টের মধ্যে, মানে এতগুলো বলতে যে যেগুলো নায়িকা থেকে নিয়েছি এই চারটে প্রোডাক্ট, এর সাথে আমাকে ফ্রি দিয়েছে এই আইলাইনারটা। এইটা হচ্ছে পপের,
দেখি একটু।
এই যে এটা বলু তোকে দেবো,
না, যাবো না।
কিন্তু ওয়াটার প্রুফ আইলাইনারটা। এমন তোকে এটা দেবো, হ্যাঁ আমার এত ভিডিওটা ধরে দিচ্ছিস ক্যামেরাটা, তার জন্য তোকে এইটা দেবো। এটা পপের আইলাইনার, এটা কিন্তু আমাকে গিফট দিয়েছে এই চারটে প্রোডাক্টের জন্য। এই যে
পাঁচটা প্রোডাক্ট। দাও একটু।
না, তো এই যে হচ্ছে এগুলো আমার ক্রিম প্রোডাক্ট, এই কটা জিনিস আজকের আমার চুনা লাগিয়ে নিয়ে চলে গেছে কতগুলো টাকা, কি বল। ইউজ করো আর ভালো আর কি ইউজ করে বুঝেছো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা যদি জানতে চাও যে কোনটা কত টাকা নিয়েছে অফারে পেয়েছি, অবশ্যই কমেন্ট করো। আর যদি আমার ভিডিওটা লাইক ভালো লেগে থাকে, এরা এতগুলো বসে আছে আমার ভিডিও কথা বলতেই গুলিয়ে যাচ্ছে, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও। টাটা।